হ্যালো গাইস, আমি এসেছি শিকারপুরে গণেশ মেলা দেখতে। তো এটা হচ্ছে সুমন, এটা হচ্ছে ছোটনদা। তো এদিকে সিন সিনারিগুলো দেওয়া হয়েছে। তো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। তো কি কি মেলাতে কি কি আছে সব তোমরা দেখতে পাবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
তো এখানে কি হচ্ছে ওটা আমি নাম জানি না, তো তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো এখন যাচ্ছি ভেতরেরটা, ভেতরে মেলাটা দেখতে যাচ্ছি কি কি বসেছে, তো সেটা দেখবো, তো তোমাদেরকেও দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ মেলাতে ভেতরে ঢুকে গিয়েছি। তো ঢুকে যাওয়ার প্রথমে এই তো এখানে স্টিকার আঁকছে হাতে, স্টিকার নাগরদোল্লা। তো একটা মেয়ে স্টিকার আঁকছে হাতে, তো দেখতে পাচ্ছ পুরোটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। তো নাগরদোলা বসেছে এদিক,
আমাদের গার্লফ্রেন্ড ভাই, এটা এটা হচ্ছে গার্লফ্রেন্ড ভাই, দেখলাম
তো এটা এখানে আইসক্রিম বসেছে। তো এখানে সব মনোহারি সব জিনিস বসেছে, সব অনেক রকম। আর এদিকটা খাবারের জন্য, এদিকটা মনোহারি, তো এদিকটা খাবারের জন্য বসেছে। তো এদিকটা ঘুরে তো তোমাদের তোমাদেরকে দেখানোর জন্য এই স্টিকার তো দেখতে পাচ্ছ। তো এইখানে যে ওই সিন সিনারিগুলো সিন সিনারিগুলো দেখতে যেতে দিচ্ছে না, তো আমরা ঘুরে ওইটা দিয়ে যাব। তো
তো এই ভিডিওটা এখানকার মতো এইখানেই শেষ। এটা হবে পার্ট ওয়ান, পার্ট টু তোমাদেরকে আবার দেখাবো আর একটা ভিডিওতে।